سورة المتزمل بسم الله الرحمن الرحيم يا أيها المزمل الليل إلا قليلا نصفه أو ينقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا إن لك في النهار سبحا طويلا واذكر اسم ربك وتبتل إليه تبتيلا دوياموي مهربان الله النمي هي تادور شايون كاري রাতের বেলা নামাজের দণ্ডায়মান হয়ে থাকো তবে কিছু কম অর্ধেক রাত কিংবা তা থেকেও কিছুটা কম করে নাও অথবা তার চাইতে কিছু বেশি বৃদ্ধি করো আর কোরআন থেমে থেমে পড়ো আমরা তোমার উপর একটা দুর্বহ কালাম নাজিল করব প্রকৃত পক্ষে রাতের বেলা শয্যা ত্যাগ করে উঠুক আত্মসংযমের জন্য খুব বেশি কার্যকর এবং কোরআন যথাযথভাবে পড়ার জন্য যথার্থ দিনের বেলায় তো তোমার খুব বেশি ব্যস্ততা থাকে তোমার রবের নামের জিকির করতে থাকো আর সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে তারই জন্য হয়ে যাও واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا وذرني والمكذبين اولي النعمه ومهلهم قليلا ان لدينا انكالا وجحيما وطعاما ذا غصه وعذابا اليما ইয়াউমেত অব দো ফুলগালু ক্যান তিলজি ব্যালু ক্যাসি ব্যনি পূর্ব ও পশ্চিমের উদয়লোক ও অস্তালোকের মালিক তিনি ছাড়া কেউই ইলাহ নেই কাজেই তাকেই নিজের উকিল বানিয়ে লাও আর লোকেরা যেসব কথাবার্তা রচনা করে বেড়াচ্ছে সেজন্য তুমি ধৈর্য ধারণ করো আর সৌজন্য ও ভদ্রতার সঙ্গে তাদের থেকে পৃথক হয়ে যাও এসব মিথ্যারোপকারী স্বচ্ছল লোকদের সঙ্গে বোঝাপড়ার কাজটি তুমি আমার উপরে ছেড়ে দাও আর এই লোকদেরকে কিছু সময়ের জন্য এই অবস্থায় থাকতে দাও আমাদের কাছে এদের জন্য আছে দুর্বহ বেড়ি দাও দাউ করে জ্বলতে থাকা আগুন গলায় আটকে যাওয়া খাদ্য এবং কঠিন পীড়াদায়ক আজাব এটি হবে সেই দিন যেদিন গোটা পৃথিবী ও পর্বতমালা কেঁপে উঠবে আর পর্বত সমহীর অবস্থা হবে এমন যেন বালুকাস্তূপ ইতস্তত বিক্ষিপ্ত হয়ে পড়ছে ইন্না অফসাল্লা ইলাইকুম রসুল শাহিদেন আইলাইকুম কামা অফসাল্লা ইলাফির রাওনা রসুল فعصى فرعون الرسول فأخذناه أخذا وبيلا فكيف تتقون إن كفرتم يوما يجعل الولدان شيبا السماء منفطر به كان وعده مفعولا إن هذه تذكره তোমাদের কাছে আমরা তেমনি ভাবে একজন রাসুলকে তোমাদের প্রতি সাক্ষ্যদাতা বানিয়ে পাঠিয়েছি যেমন করে আমরা ফিরাউনের প্রতি একজন রাসূল পাঠিয়েছিলাম পরে দেখো যখন ফিরাউন সে রাসূল অমান্য করল তখন আমরা তাকে শক্ত করে পাকড়াও করলাম তোমরাও যদি এ রাসুলকে মেনে নিতে অস্বীকার করো তাহলে সেদিন কেমন করে রক্ষা পাবে যে দিনটি বালকদের বৃদ্ধ বানিয়ে দেবে এবং যার কঠোরতায় আকাশ দীর্ণ বিদীর্ণ হয়ে যেতে থাকবে আল্লাহর ওয়াদা তো পূর্ণ হবে অবশ্যই এটি একটি নসিহত বা উপদেশ মাত্র অতপর যার মন চাইবে সে নিজের রবের দিকে যাওয়ার পথ অবলম্বন করবে إن ربك يعلم أنك تقوم أدنى من ثلثي الليل ونصفه وثلثه وطائفة من الذين معك والله يقدر الليل والنهار علم أن لن تحسوه فتاب عليكم فقرؤوا ما تيسر من القرآن علم ان سيقول منكم مرضى واخرون يضربون في الارض يبتغون يبتغون من فضل الله واخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم هنوبي تُمَتِ رب جي তুমি কখনো রাতের প্রায় দুই তৃতীয়াংশ সময় আর কখনো অর্ধেক রাত এবং কখনো এক তৃতীয়াংশ রাত ইবাদতে দাঁড়িয়ে থাকো আর তোমার সঙ্গী সাথীদের মধ্য থেকেও কিছু সংখ্যক লোক এই কাজ করে রাত ও দিনের হিসাব আল্লাহ রাখছেন তিনি জানেন যে তোমরা সময়ের গণনা যথাযথভাবে রাখতে পারো না এ কারণে তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করলেন এখন যতটা কোরআন তুমি সহজে পাঠ করতে পারো ততটাই পড়তে থাকো তিনি জানেন তোমাদের মধ্যে কিছু লোক অসুস্থ হতে পারে আর কিছু লোক আল্লাহর অনুগ্রহ সন্ধানে বিদেশ সফর করে আর কিছু লোক আল্লাহর পথে যুদ্ধ করে কাজে যতটা কোরআন খুব সহজেই পড়া যায় তাই পড়ে নাও নামাজ কায়েম করো জাকাত দাও আর আল্লাহকে উত্তম ঋণ দিতে থাকো যা কিছু ভালো ও কল্যাণ তোমরা নিজেদের জন্যে অগ্রিম পাঠিয়ে দেবে তাকে আল্লাহর কাছে সঞ্চিত ও মজুদ পাবে সেটাই অতীব উত্তম আর তার শুভ প্রতিফলও খুব বড় আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকো নিঃসন্দেহে আল্লাহ বড়ই ক্ষমাশীল ও দয়াবান